يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا. صدق الله، آمنت بالله. আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহূর্তে একটা ব্যবসা প্রতিষ্ঠান সরিষার তেলের মিল তাকওয়া নামে প্রতিষ্ঠিত, এই মিলের আয় বরকতের জন্য এক দোয়া মাহফিলে বসার সুযোগ দিছেন এবং ওলামায়ে কেরামের উপস্থিতিতে আমরা এখানে বসতে পারছি, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। শুনতে পারলাম এক বছর পূর্ণ হইল শুরুকাল থেকে এই পর্যন্ত, এক বছর আগেই এর জন্ম শুরু হয়েছিল, এখন থেকে দ্বিতীয় বছর পদার্পণ শুরু হবে। প্রতিষ্ঠা কাল থেকে এই পর্যন্ত সুনামের সাথেই মানুষের আস্থা বিশ্বাস নিয়েই প্রতিষ্ঠান আগায়া চলছে। নির্ভেজাল, সহি, শুদ্ধ, খাঁটি তেলের আমদানি এনারা করতেছেন, বাজারজাত করতেছেন। বর্তমান সময়ে হালাল খাবারের যেমন অভাব হয়ে যাইতেছে, ঠিক খাঁটি জিনিসের অভাবও তার চাইতেও অনেক বেশি হয়ে যাইতেছে, অনেক তীব্রতর। সবকিছুর মধ্যেই ভেজাল আর ভেজাল। অনেকে দুঃখের সাথে বলে বিষ খাইলেও মানুষ মরে না, ভেজাল হয়ে গেছে বিষ। এর বাস্তবতা আমরা দেখি, বিভিন্ন সময় সরকারি প্রোগ্রামের আওতায় মশা নিধনের ঔষধ দেওয়া হয়, কিন্তু সেই মশা যেই সেই থাকে। তো মানুষ বলে বিষও কি নকল হয়ে গেছে, মশাও মরে না। নকলের জোর এত বেশি পরিমাণে চলছে। মানুষের দিন না থাকার কারণে, সহিবুজ না থাকার কারণে এই অসৎ উপায় নকলের দিকে ঝুঁকে পড়ছে। মনে করতেছে আমি যদি নকল করি, মিশ্রিত করি, অন্য কিছু দেই, জিনিসটা বাড়লো, তাহলে আমার আয় বেশি হইল। 2 কেজিকে 3 কেজি বানাইলাম, তাহলে আয়টা বেশি হইল, দামটা তো ওই রকমই থাকলো, আমি বেশি কামাই করলাম। কিন্তু বাস্তব হলো এই, আমি যখন ভেজাল দিয়া বেশি কামাই করার চিন্তা করলাম, ঠিক আরেকজন আরেকটা পণ্যে ভেজাল দিয়া সে বেশি কামাই করার চিন্তা করলো। আমি যদি তেল ভেজাল কইরা 100 টাকা বেশি উৎপাদন করি, আরেকজনে সে চাউল ভেজাল কইরা 100 টাকা বেশি উৎপাদন করবে, তা আমার উৎপাদিত 100 টাকা সে নিয়ে নিবে। আরেকজনে ঘির মধ্যে ভেজাল দিয়ে আরো 200 টাকা বেশি উৎপাদন চেষ্টা করবে, সে আমার 100 টাকা নিয়ে আরো 200 টাকা নেবে। তাহলে মূলত এই যে বাড়তি ইনকাম আমি করলাম হারাম উপায়ে ভেজাল দিয়া, এটা আমার থাকতেছে না, এটাও হাতছাড়া হয়ে যাইতেছে। তাহলে এর ফায়দাটা দুনিয়াতে কি হইল? তেমন কিছু হইল না, বরং আমার এই ক্ষতি এই হইল, ঈমান আমলের কমতি হইল, আমল নামায় গুনাহ বাড়ল। আর আমার এই অন্যায় কাজ করার কারণে আল্লাহ পাকের নারাজগি অসন্তুষ্টি এমনভাবে আসলো যে আল্লাহ পাক আমার উপরে গজব নাজিল করতেছেন। কোনো সময় কঠিন রোগ দিয়া, দুরারোগ্য ব্যাধি দিয়া, কোনো সময় কোনো মুসিবত দিয়া, কোনো সময় অন্য কিছু দিয়া, এইভাবেই আমাকে আক্রান্ত করতেছেন। তাহলে ফল শূন্য সবকিছু। মাওলায়ে পাক রব্বুল আলামিন স্পষ্ট নীতিমালা দিয়ে হুকুমও দিয়ে দিয়েছে, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম। তোমরা পরস্পরের মাল খাও না একে অপরের বাতিল পন্থায়, হারাম পন্থায়, ভেজাল মিশে হোক, নাপাক দিয়ে হোক, অন্য কোনো কায়দায় হোক, বরং তোমাদের মালটা হালাল হবে যখন নির্ভেজাল এবং উভয়ের সম্মতিতে বেচা কিনা হবে, লেনদেন সম্পন্ন হবে, তখন ওরকম মাল তো খাও, তাছাড়া খাও না। আর হালাল মাল যদি না খাওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে ইবাদত কবুল হয় না। এই জন্য আল্লাহ তাআলা সমস্ত নবীগণকে হুকুম দিয়েছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি, হে রাসূলগণ আপনারা খাবেন তো তাইয়্যিবাত, পাক সাফ হালাল খানা খাবেন। তাইয়্যিবের মধ্যে পাকও আছে হালালও আছে। ওয়া'মালু সালিহা, এবং আপনারা নেক আমল করবেন। নেক আমলের নির্দেশটা দ্বিতীয় পর্যায়ে, প্রথম নির্দেশ হলো হালাল খাবারের হুকুম। তার মানে নেক আমল তখনই কবুল হবে যখন হালাল খানা হবে। মানে ভেজাল দিয়া ইনকাম করলাম তো আমার ইনকামটা হারাম, খানাটাও কি হইল? হারাম হইল। বেশি কামাই কইরা আমি নামাজে প্রথম কাতারে গিয়া দাঁড়ায় নামাজ পড়লাম, একদম তকবীর উলাই পড়লাম, তাহাজ্জুদও পড়লাম, জিকির আজকারও করলাম, কপালে দাগ পড়ে গেল, কিন্তু আমার ইনকামটা হারাম হইল ভেজাল মিশ্রিত হওয়ার কারণে। আর ওই হারামটা এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। ওই হারামের আসর এই হবে, ইবাদত কবুল না, দোয়া কবুল না। লা ইয়াকবালুল্লাহু তাআলা ইল্লা তাইয়িবান, আল্লাহ তাআলা পাক পবিত্র জিনিস ছাড়া কবুল করেন না। কাজেই আমি এর দ্বারা বাহ্যিক জিনিস সুন্দর হইলেও ভিতরগত হারাম এবং নাপাক জিনিসটা গ্রহণ করতেছি, যদি আমি এরকম ভেজাল মুক্ত না হই, ভেজাল মিশ্রিত করে থাকি। আল্লাহ তাআলা হুকুম দেন সবাইকে, নবীগণের মাধ্যমে আমাদেরকেও। এই হুকুম পালন করতে গেলে এবং এই অনুযায়ী জীবন যাপন করতে গেলে, ইবাদত কবুল করাইতে গেলে, দোয়া কবুল যোগ্য বানাইতে গেলে আমাকে এরকম ভেজাল মুক্ত, নাপাক মুক্ত খাবার পরিবেশনও করতে হবে, খাইতেও হবে। এনারা যারা মিল চালু করছেন এই নির্ভেজাল হালালটাই সমাজে প্রতিষ্ঠিত করার জন্যই চেষ্টা করে যাচ্ছেন শুনছি। আল্লাহ তাআলা ইনাদের মঙ্গলের ফয়সালা করলেন, নেক মকসদ পুরা করে দেন। ইনাদের দ্বারা দেশ ও জাতিকে কল্যাণের পথে আল্লাহ তাআলা পরিচালিত করেন। দেশ জাতির কল্যাণের ফয়সালা আল্লাহ পাক ইনাদের দ্বারা করায় দেন। দেখেন, হালাল ও হারামের মধ্যে একটা অনেক বড় পার্থক্য আছে। হারামের আসর ভিন্ন, হালালের আসর ভিন্ন। হারামের আসর হইল গুনাহের প্রতি আগ্রহ প্রচন্ড হওয়া, হালালের আগ্রহ হলো নেক কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি হওয়া। হারামের আসর হইল গুনাহের কাজে কষ্ট না লাগা, হালালের আসর হলো গুনাহের কাজে কষ্ট লাগা। হারামের আসর হলো দোয়া কবুল না হওয়া, হালালের আসর হলো দোয়া কবুল হওয়া। দারুল উলুম দেওবন্দে এক বুজুর্গ ছিলেন, ঘাস বাজারে বেচতেন, জমি থেকে ঘাস কাটতেন, হাওড়া জমি থেকে, গরিব মানুষ, বাজারে বেচে যা পয়সা হয় তাই দিয়ে সংসার চালাইতেন। তো একদিন একজন প্রভাবশালী ব্যক্তির গোলাম চাকর গেছে ঘোড়ার জন্য ঘাস কিনতে। যে ঘাস দাম কত? বলছে এত। ওর কাছে মনে হলো বেশি চাইছে, রাগ করে ঘাসটা নিয়ে গেছে, টাকাও দেয় নাই। কিন্তু ঘোড়া ঘাস খায় না। ওই দিন গেছে, পরের দিন গেছে, ঘাসের মতো ঘাস রয়ে গেছে, ঘোড়া মুখ দেয় না। তৃতীয় দিন একদম শুকা হয়ে গেছে। মালিক বলি, ব্যাপারটা কি? স্যার ঘাস তো খায় না। কোত্থেকে আনছস? মুখখান থেকে আনছি। কত দিয়ে আনছস? দাম তো দেই নাই, ওই জন্যই ঘাস খায় না, যা তাড়াতাড়ি। মালিকের কাছে টাকা পয়সা মাপসা তাড়াতাড়ি। গিয়া অনুরোধ করছে, টাকা দিছে। বলছে ঘোড়া তো ঘাস খায় না। ঠিক আছে চলো। বাড়িতে এসে ঘোড়ার কাছে হাত দিয়ে বলো, ঘোড়া আমার টাকা পয়সা পাইছি, তুই খা।
পরক্ষণে ঘোড়া ঘাস খাওয়া শুরু করছে। আর এই 2 দিন 2.5 দিন মোটেই খায় নাই। তাহলে হালাল আসর কি পরিমাণ ছিল আর হারামের আসর কি পরিমাণ হয়েছে, জীবজন্তুর উপরেও পড়ছে, সেও খানা বন্ধ করছে। কিন্তু আমরা তারতম্য না করার কারণে, ইখতিলাত করার কারণে এটা আর আমাদের মধ্যে থাকে নাই। আমাদের কাছে হালাল হারাম সমান মনে হইতেছে। যখন হালাল হারাম সমান মনে হয়, হারামটাও হালাল মনে হয়। কাফেরদের ভাষায় ইন্নামার রিবা বাইউ মিসলুর রিবা, বেচা কিনা তো সুদের মতোই, উল্টা বলে। এরকম যখন নজরি আমাদের পয়দা হয়, তো ইমান থাকে না। এই যে হাদিসে পাকে আসছে, ফিতনা আসার আগেই দ্রুত নেক আমল করো, ফিতনা যখন আসবে তো মানুষ সকাল দিনকে বিক্রি করবে সামান্য দুনিয়ার বিনিময়ে। সকালে মুসলিম, বিকেলে কাফের, বিকেলে মুসলিম, সকালে কাফের। এইভাবে সে অমুসলিম হবে, কাফের হবে, খবর থাকবে না। এই জন্য আমাদের সকলের কর্তব্য, যে যেখানে থাকি, যে যে কাজ করি, যে ব্যবসা করি, প্রত্যেক ক্ষেত্রে নির্ভেজাল হালাল কাজটা আঞ্জাম দেওয়ার ব্যবস্থা করা, হালালটা দেওয়া, হালালটা খাওয়া, এবং কোনো কোনো দোষ না গোপন করা। কোনো কিছু হয়ে থাকলে বলে দেওয়া, ভাই সমস্যা আছে। আমি সৌদি আরবে প্রোগ্রামে গেছিলাম, আমার সাথে অন্ধ হাফেজ সাহেব বলে, হুজুর ট্যাবলেট কিনে দেন। গেছি দোকানে, আমিও কিনবো সেও কিনবে, পছন্দ হয়েছে একটা মডেল, আমারও তারও, আমি তো নিছি। তারটা যখন নিতে গেছি, দাম দোস্ত সব ঠিক হয়ে গেছে, প্যাকেট করবে, এমন সময় মালিক বলে দিব না। বলে কেন দিব না? হাদি মাকসুরা, ভাঙ্গা, মানে ওইটার উল্টা পিছে পিছনে সামান্য একটা চুল চিরা ফাটা মনে হয়, যা এমনি নজরে ভাসে না, মালিক দেখে ফেলছে। তাই বললাম আমার সব দিবে না কেন, একটু সামান্য ফাটা আছে। বলে পছন্দ হয়েছে এইটাই এমনি বলেন। অন্ধ মানুষ হাতায় হাতায় দেখছে, বলে ভাই এটাই পছন্দ, এটাই নিবে সে। বল না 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 না, দিবই না, দিলই না, নিয়ে গেল। নিয়ে গোডাউনে গিয়া তালাশ করে সেম মডেল হাতে জানলো। এই যে লোকটা এতটাই সততা তার মধ্যে ছিল, যা সচক্ষে দেখলাম যে এমন লোকের মালে বরকত কেন হবে না, তার পারেশানি কেন কমবে না। আমরা তো পারলে এটাকে গোপন করেই দিয়ে দিতাম, আর সে স্পষ্ট চাইলে পরেও দিল না। মুসলমান নীতি হবে এরকম, তরিকা হবে এইটা। হযরতে খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ হাকিমুল উম্মতের খলিফা, দুনিয়াবি লাইনে শিক্ষিত ছিলেন, বহু আলেমের উস্তাদ। বাজারে গেছেন একটা মুরগ বিক্রি করতে, মোরগের ঠুকর মারত, বিক্রি করে ফেলছে, ঠুকরের কথা বলে দেন নাই, ভুলে গেছেন। বাড়িতে এসে মনে হয়েছে আয় সর্বনাশ করলাম, দোষ তো ছিল, দোষ বলে দিলাম না, হারাম হইল, মানুষকে ধোকা হইল। আবার বাজারে গেছে, ওই লোক নাই। জিজ্ঞাসা করে 3-3.5 কিলো উল্টা তার বাড়িতে গেছে সন্ধ্যার পরে। গিয়ে বলে, ভাই আমি তো মোরগ বেচছিলাম, এই সমস্যা, আমি দোষ বলে দিই নাই, মোরগ ফেরত দাও। তার দোষ থাকলে তুমি কম দামে নিতা, আমি বেশি দামে আনছো। ওই লোক ভালো মানুষ ছিল, সে ওনাকে চিনত। সে বলে, আচ্ছা এখন তো বলছেন, আমি দোষ সহই নিলাম। এই দেখেন সততা কিরকম, 5 থেকে 7 কিলো রাস্তা হাইটে চলে গেছে ওই লোকটাকে ফেরত আনার জন্য, মালটা ফেরত আনার জন্য, ধোকা থেকে মুক্ত করার জন্য। এই হলো আল্লাহ ওয়ালাদের জিন্দিগি। আমাদের জিন্দিগি তো ভিন্ন কিছু। যাই হোক, যে যেখানে আসি, যেখান থেকে আসি, ওখান থেকেই নিজের সামর্থ্যের ভিতরে যা আছে করতে দ্বিধা না করি, পরিপূর্ণ হালালটাই যেন করি, হারামটা মোটেই না করি। খাদ্য খাদকের ভিতরে স্পষ্ট হালাল না শুধু নির্ভেজাল যেন রাখি, কারণ এর দ্বারা মানুষের বড় ক্ষতি হয়। ক্ষতিকারক জিনিস মিশাইয়া দিলে সে তো ডাইরেক্ট লোকটাকে হত্যার জন্য দায়ী হয়ে যাবে। এই জন্য আমরা সকলেই খুব সাবধান, খুব সাবধান, খুব সচেতন থাকব। আল্লাহ পাক আমাদের জিন্দিগিতে বারাকাত নসিব করেন, হালালের প্রতি আগ্রহী বানায় দেন, হারাম থেকে পরিপূর্ণ হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ মাফ চাই, মাফ করে দেন, আমল নামা সাফ করে দেন, হিম্মতে আলিয়া পয়দা করে দেন, দর্দ ভরা দিল পয়দা করে দেন, খাস রহমত নাজিল করেন, তামাম তর পরেশানি থেকে হেফাজত করেন, সিহত, ইফফত, আফিয়ত, ফলাহে দারাইন নসিব করেন। ইয়া আল্লাহ, এই মিলে খুব বারাকাত নসিব করেন। তাকওয়া যেমন নাম, তার মতোই কাজ প্রমাণিত করার তৌফিক দেন। মালিকদের ইয়া আল্লাহ হিম্মত আরো বাড়ায় দেন। বাজারে সহি নির্ভেজাল খাঁটি জিনিস ইয়া আল্লাহ রপ্তানি করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, সে দেশ ও জাতির কল্যাণে এটাকে কবুল করেন। হিংসুক, হাসিদ এবং সব রকম ফিতনা ফাসাদ থেকে মুক্ত করেন। ইয়া আল্লাহ, বারাকাত নসিব করেন। اللهم أعذنا وأعذها من الشرور والفتن ومن شر حاسد إذا حسد. اللهم بارك لنا فيها، اللهم بارك لنا فيها.
اللهم ارزقنا جناها وحببنا وحبب صالحي أهلها إلينا برحمتك يا أرحم الراحمين.